তো হুজুর বলতেছে, আমরা বাড়ি থেকে শুনতেছি, সমস্যা কি? আওয়াজ তো ভালোই শোনা যায়, মাহফিলে হুজুর বলবে, আমরা বাড়ি থেকে শুনবো। এই জন্য কি আয়োজন করা হয়েছে? এই যে জান্নাতের বাগানের আয়োজন করা হয়েছে, আপনারা যারা এখানে একটু জোরে জোরে বলবেন, আমরা মানুষ অনেকটা অভ্যাসের দাস হয়ে গেছি। এক বেটার চোখে কি যেন পড়ছে, উনি উপর দিকে তাকায় আছে, তার পাশ দিয়া যারা যায় তারাও উপর দিকে তাকায়। আচ্ছা বলেন, যিনি প্রথম তাকাইছে তার চোখের মধ্যে কিছু একটা পড়ছে, এই জন্য উপর দিকে তাকাইছে, বাকিরা তার দেখা দেখি তাকায়। এই অভ্যাস আমাদের মধ্যে আছে না নাই?
আছে।
একটু জোরে বলতে হবে, আছে না নাই?
আছে।
আছে। যারা আমাদের আওয়াজ শুনবে, তারা যখন মনে করবে না মাহফিলে তো লোক আছে, আমার ভাই ভাতিজা আত্মীয় স্বজন আমার প্রতিবেশী যেহেতু মাহফিলে চলে গেছে, জান্নাতের বাগানে চলে গেছে, আমি আর বাড়িতে বসে থাকবো কেন, আমিও চলে যাই। এখন যারা বাড়ি ঘরে আছে তারা এইখানে আসুক, এটা আপনারা চান কি চান না?
চাই।
যদি চান তাহলে সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আওয়াজটা একটু বাড়ছে তো নাকি? লাভ হলো দুইটা, একটা হচ্ছে রাব্বে কারিম ঈমান এবং ইয়াকিনের সাথে আলহামদুলিল্লাহ বলনেওয়ালাকে জান্নাতের সুসংবাদ, জান্নাতের দরজা খুলে দেন। এইটা হলো একটা। আরেকটা হলো আমার আওয়াজ শোনার পরে যারা বাড়ি ঘরে বসে আছেন, আমি মা বোনদেরকে অনুরোধ করব, আপনার স্বামী, আপনার ভাই, আপনার সন্তান, আপনার শ্বশুর যারা বাড়িতে বসে আছেন তাদেরকে একটু মাহফিলে পাঠিয়ে দিবেন। এই গত বছর এই মাহফিলে যারা ছিল তাদের মধ্যে অনেকেই কবরের বাসিন্দা হয়েছেন কিনা? একটু জোরে বলেন, গত বছর এই মাহফিলে ছিল এইরকম অনেকেই আছে না কবরস্থানে শুয়ে আছে? আল্লাহ চাইলে তো আমরাও শুয়ে থাকতে পারতাম। আগামী বছরের মাহফিলে থাকতে পারবো কি পারবো না সেইটা তো জানি না। যেহেতু এই বছরের মাইকের আওয়াজ শুনতেছি, সেহেতু মাহফিলে চলে আসবো। ওদেরকে আনার জন্য আমরা আরো একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আওয়াজটা একটু বাড়ছে তো নাকি? যখন আরো বড় বড় হুজুররা আসবে, আরো কি বাড়বে কি বাড়বে না?
বাড়বে।
আমরা যখন প্রথম খাবার শুরু করি, প্রথম কি ভালো ভালো খাবার দেয়? মুরগির রান দেয় প্রথম, না ভাজি দেয়? কিছু শুকনা ভর্তা দেয়।